আবারও লাইভে জয়েন করেছি। আশা করছি এবারে তোমরা সকলে জয়েন করবে। তো সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও। সবাই ঝটপট ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। সবাই একটু ঝটপট করে জয়েন করুন প্লিজ। আমি কিন্তু লাইভটা নিয়ে হাজির হয়ে গেছি, তো তোমরা একটু ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও। সকলের জন্য ফার্স্ট ওয়েট করছি, দেখি তোমরা কে কে জয়েন করো আজকে। অলরেডি দুজন জয়েন করেছে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে যারা যারা জয়েন করেছো, ঝটপট করে জয়েন করো আর লাইক শেয়ার করতে থাকো। আর অবশ্যই একটু হাই হ্যালো করবে, সবার কাছে রিকোয়েস্ট করছি। লাইভে জয়েন করছো ঠিক আছে, সবাই অন্তত হাই হ্যালো করবে, চুপচাপ থাকবে না। চুপচাপ থাকা না থাকা সমান। তো সবাইকে রিকোয়েস্ট করছি, ফার্স্ট এইমাত্র আমি লাইভে জয়েন করেছি, তো তোমরা সবাই একটু হাই হ্যালো করো, ঝটপট করে জয়েন করতে লাগো। সবাই ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও। তা বলছে লাইক ডান, লাইক ডান তো হয়নি। খুব সুন্দর লাগছে তোমায়, thank you. তুমি লাইক ডান লিখেছো কিন্তু লাইক তো দাওনি। কে কে আছো ঝটপট করে কমেন্টস করতে থাকো। দিয়েছি লাইক, দেখো জিরো লাইক হয়নি।
ঝটপট ঝটপট করে লাইক শেয়ার করো। কি বলবো, একটা লাইক দিতে বললাম, তাই দিলাম। সবাই একটু জয়েন করো বন্ধুরা, সবাই আমার লাইভে ফার্স্ট ফার্স্ট জয়েন করো, আর একটু সবাই লাইক করো, শেয়ার করো। হয়নি কেন জানি না আসলে কেন হয়নি। হাই মুকেশ যোশী বলছে hi. Hello Mukesh, thank you live আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। Mukesh Joshi, please like share comments করো। সবাই একটু সুপার চ্যাট করো, লাইক শেয়ার কমেন্টস করো, কেউ লাইক কেটে যেও না বন্ধুরা। তোমরা যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এই মুহূর্তে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আর প্রচুর প্রচুর কমেন্টস করতে থাকো। তোমাদের সঙ্গে আজকে গল্প করার জন্য লাইভে এসেছি। ঝটপট করে সবাই একটু যুক্ত হয়ে যাও আমার লাইভে প্লিজ। সবাইকে রিকোয়েস্ট করছি, ঝটপট ঝটপট করে সবাই আমার লাইভে জয়েন করো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই মুহূর্তে লাইভের সঙ্গে যারা যারা আমার লাইভের সাথে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। কেউ লাইভটা কেটে যাবে না মাঝপথে, সবাই একদম প্রথম থেকে, আমি যদিও এইমাত্র জয়েন করেছি, হিরণ বলছে একদম ফার্স্ট থেকে লাস্ট অবধি লাইভের সঙ্গে থাকার চেষ্টা করো। অনেক অনেক ধন্যবাদ। প্লিজ লাইক করো, শেয়ার করো, প্রচুর প্রচুর কমেন্টস করো, চ্যানেলের মেম্বারশিপ ডায়মন্ডে জয়েন করো, সবাই একটু সুপার চ্যাট করো। সবাইকে রিকোয়েস্ট করছি, কেউ লাইভটা কেটে যেও না, সবাই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো বন্ধুরা। ফার্স্টে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, আর লাইক শেয়ার কমেন্টস করে আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো। সবাই একটু একটু করে সুপার চ্যাট করো বন্ধুরা, সবাইকে রিকোয়েস্ট করছি সুপার চ্যাট করো। মুক্তার বলছে কিছু বলার নেই, কেন? কিছু কেন বলার নেই, কী হয়েছে বলো?
ভেবেছিলাম এবার লাইভে এলে তোমরা হয়তো জয়েন করবে, কিন্তু না। সবাই সুপার চ্যাট করো, চ্যানেলের মেম্বারশিপ ডায়মন্ডে জয়েন হয়ে যাও প্লিজ। সবাই একটা লাইক দাও বন্ধুরা, তোমরা একটু লাইক শেয়ার করতে পারো না। সবাই লাইক শেয়ার কমেন্টস করতে থাকো, আর চ্যানেলের মেম্বারশিপে সবাই জয়েন হয়ে যাও। সবাই সুপার চ্যাট করো। তোমরা যদি জয়েন না করো, আমি ঠিক 6 মিনিট 7 মিনিট হয়ে গেছে, 15 মিনিট হলে লাইভটা কেটে চলে যাবো। তো আর যদি সকলে জয়েন করো, দেখি যে না অনেক ভিউয়ার্স আছে, তাহলে লাইভটা কন্টিনিউ করবো। অলরেডি 7 মিনিট পার হয়ে যাচ্ছে, তো এখনও ওই এক দুজন ছাড়া এরকম আর কেউ আসছে না। Good morning MD Asuddin, Singapore morning, thank you. Please super chat MD, please super chat, join my channel membership, join my super chat, thank you. Like, like, share, comments. Asuddin, please like, share, comments, super chat, join my super chat. Like done, finish, thank you, thank you. Please join my super chat. তোমরা যদি একটু সুপার চ্যাট করো, আমার সঙ্গে থাকো please. Stand up, stand up হলে কিছুই দেখা যাবে না, আমিও দেখতে পাবো না। Please super chat. বন্ধুরা সবাই সুপার চ্যাট করো, লাইক শেয়ার কমেন্টস করো সবাই। কেউ লাইভটা কেটে যেও না, একটু সঙ্গে থাকলে কি হবে বলো তো?
বন্ধুরা, সবাই একটা সুপার চ্যাট করো, চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে নাও প্লিজ। যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, একটু সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, প্রচুর প্রচুর কমেন্টস করতে থাকো সবাই। সবাই লাইক শেয়ার দিয়ে প্রচুর প্রচুর কমেন্টস করো। সবাইকে রিকোয়েস্ট করছি, আমার লাইভের সঙ্গে থেকো, কেউ লাইভটা কেটে যাও না। কেন জয়েন হচ্ছ না তোমরা জানি না। সেদিন এসেছিলাম, বাবা কতদিন পরে জয়েন হচ্ছিলে, কিন্তু সেদিনকার পর আর তোমরা কেউ জয়েন হচ্ছ না, কেন জানি না। আমি ওয়েট করে আছি তোমরা কখন সবাই জয়েন করবে, কিন্তু না, মনে হচ্ছে সত্যি আর করবে না। না, মনে হচ্ছে কেউ জয়েন করবে না, শুধু শুধু লাইভে আসে। তোমরা আসলে কেউ জয়েন করো না, আমি বোকার মতো বারবার লাইভে আসি তোমাদের অপেক্ষায়, কিন্তু তোমরা আসলে কেউ জয়েন করো না। লাইভটা করার পরে ছেড়ে দেবো, আর লাইভটা করবো না।
এই মুহূর্তে কে কে আছো, থাকলে একটু হাই হ্যালো করো। অলরেডি 12 মিনিট হয়ে গেছে, তো আমি চলে যাচ্ছি বন্ধুরা। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। লাইভ এলে তোমরা আর কেউ আগের মতো জয়েন করো না, অনেক আশা নিয়ে আসি। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো লাইভটা এই অবধি। অনেক কষ্ট নিয়ে লাইভটা শেষ করছি। পরবর্তী লাইভ নিয়ে আবার কালকে আসার চেষ্টা করব, যদি সুস্থ থাকি। তো ঠিক আছে বন্ধুরা, সবাই অনেক অনেক ভালো থাকবে। তোমাদের কমেন্টস করতেও কষ্ট হয় লাইভে, আর আমার লাইভে আসতে কষ্ট হয় না, তাই না বলো? এসে এভাবে বসে থাকি, কিন্তু তোমাদের দেখা পাই না। তো ঠিক আছে, সবাই অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো লাইভটা এখানেই শেষ করছি। পরবর্তী লাইভ নিয়ে আবারও কালকে হাজির হওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থেকো, tata, bye bye, good night. কাটছে না কেন? কাটতে পারছি না লাইভটা, ফোনটা হ্যাং করছে, কাটছে না লাইভটা। আবার দেখতে পাচ্ছি বেশ কয়েকজন জয়েন করেছে, কিন্তু কমেন্টস তো করবে না তোমাদের। তোমরা কী জন্য লাইভে এসে চুপ করে থাকো জানি না। কাটতেই পারছি না, যাবো কি করে?